আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। এখন আপনাদেরকে দেখাবো যে খাদ্যর বস্তা যে লেখাগুলো থাকে, যেমন layer feed, grower feed, pre starter feed, তারপরে আপনার ব্রয়লার ফিড, এগুলো আসলে কীভাবে প্রিন্টিং করা হয়। এই প্রিন্টিংগুলো আপনাদেরকে ভিডিওতে দেখানো হবে যে আসলে খাদ্যর বস্তাগুলো কীভাবে প্রিন্টিং করা হয়। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো প্রিন্টার মেশিন। আপনার মুরগির খাদ্য বস্তার যে নাম লঘুগুলো যে তৈরি করা হয়, এই নাম লঘুগুলো বস্তায় প্রিন্ট করা হয়। তো এটা কীভাবে প্রিন্ট করা হয় এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। প্রথমে আপনারা ওই পাশে দেখতে পাচ্ছেন যে ওই পাশে সাদা বস্তা আপনার প্রিন্টার মেশিনের মধ্যে দিয়ে দেয়, তারপরে রং এবং বিভিন্ন কালার মিক্সার করে আপনার লগো তৈরি করে এই যে আপনার খাদ্য বস্তা প্রিন্ট করা হয়। এখন সেক্ষেত্রে দেখা যায় আপনারা যে কোম্পানির খাদ্য নিচ্ছেন সেই কোম্পানির ধরেন broiler, pre starter, starter, grower, finisher এবং বিভিন্ন যে কোম্পানির নাম, লগো সকল কিছু দিয়ে আপনারা এইভাবে খাদ্য বস্তা প্রিন্ট করা হয়ে থাকে। তো আপনাদেরকে দেখানো হচ্ছে যে এটা হলো একটি 21-এ লেয়ার লেয়ার ওয়ান ফিড। এই লেয়ার লেয়ার ওয়ান ফিড 21-এ কোম্পানির যে ফিড কোম্পানিটা আছে, এটা লেয়ার লেয়ার ওয়ান ফিডের এই বস্তাগুলো প্রিন্ট করতে দিয়েছে। সে এগুলো আপনারা প্রিন্ট কীভাবে করতেছে আপনাদেরকে দেখানো হচ্ছে, মেশিনের মাধ্যমে প্রিন্ট হয়ে আসছে। আর আরেক ভাই আছে দেখেন সবসময় বস্তাগুলো এগুলো রিসিভ করে নিচ্ছে। তো এটা হলো প্রিন্টার মেশিন। আপনারা যারা এর আগে দেখেন নাই, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেখেন এটা হলো প্রিন্টার মেশিন, এটা হলো খাদ্যের বস্তা প্রিন্টার মেশিন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।